কোন ফল খেলে ঘুম ভালো হয়? খাবার খাওয়ার কতক্ষণ পর ঘুমানো উচিত? এই রকম কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন চলে যাই প্রশ্নতে। প্রথম প্রশ্ন, দক্ষিণ পশ্চিম জার্মানির একটি পাহাড়ি এলাকার নাম থেকে কোন ধরনের কেকের নামকরণ করা হয়েছে? উত্তরটি হল ব্ল্যাক ফরেস্ট। দ্বিতীয় প্রশ্ন, মধ্যযুগে কোন মশলাকে তার চাহিদার জন্য মুদ্রা হিসাবে ব্যবহার করা হতো? উত্তরটা হলো লঙ্কা বা মরিচকে ব্যবহার করা হতো। 3 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে কতগুলি হাইকোর্ট রয়েছে? উত্তরটা হলো 25টি হাইকোর্ট রয়েছে। 4 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ যে ভঙ্গিতে দাঁড়িয়ে বাঁশি বাজান সেটিকে কি বলে? উত্তরটা হলো শ্রীকৃষ্ণ যে ভঙ্গিতে দাঁড়িয়ে বাঁশি বাজান সেটি হলো ত্রিভঙ্গ মুরারি। 5 নম্বর প্রশ্ন, সানি দেওল অভিনীত কোন সিনেমার নাম থেকে কাশ্মীরের একটি পর্যটন কেন্দ্রের নামকরণ করা হয়েছে? চলুন এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো বেতাব সিনেমা থেকেই কাশ্মীরের একটি পর্যটন কেন্দ্রের নাম হয়েছে বেতাব ভ্যালি। ভিডিওটা যদি আপনারা সবাই এই পর্যন্ত দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আসার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে এবার চলে যাওয়া যাক পরের প্রশ্নতে। 6 নম্বর প্রশ্ন, নাচের দেবতা নটরাজের 4টি হাত, দুটি হাত দিয়ে নাচের মুদ্রা দেখাচ্ছেন, একটি হাতে রয়েছে ডামরু, আরেকটি হাতে কি রয়েছে বলুন তো দেখি।
চলুন তাহলে এবার জেনে ফেলা যাক উত্তরটা। উত্তরটা হলো আরেকটি হাতে রয়েছে হচ্ছে আগুনের শিখা, নাচের দেবতা নটরাজের চতুর্থ হাতে। 7 নাম্বার প্রশ্ন, কিউআর কোডের পুরো অর্থ কি? চলুন এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো কুইক রেসপন্স কোড এর পুরো অর্থ। 8 নাম্বার প্রশ্ন, বলুন তো দেখি রাতে খাবার খাবার কতক্ষণ পর আমাদের ঘুমানো উচিত? চলুন এবার জেনে নেওয়া যাক উত্তরটা। উত্তরটা হলো রাতে খাবার খাবার আধ ঘন্টা পর ঘুমানো উচিত। 9 নাম্বার প্রশ্ন, মিষ্টি জলের উৎস কোন দেশকে বলা হয়ে থাকে? চলুন এবার জেনে নেওয়া যাক উত্তরটা। উত্তরটা হলো ভারতকে মিষ্টি জলের উৎস বলা হয়ে থাকে। 10 নাম্বার প্রশ্ন, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায় কোন ফল খেলে? চলুন তাহলে এবার জেনে ফেলি সঠিক উত্তরটা। উত্তরটা হলো আঙুর ফল ডায়াবেটিসের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয়। Thanks for watching. Subscribe for more videos. Stay safe, stay healthy.